আমার অঙ্ক পরীক্ষা। হ্যাঁ, থ্রি প্লাস টু, এত ইজি কোশ্চেন। ধুর, কি যে ভাবে এক্সামিনাররা আমাকে। আরে পাঁচ হবে ভাই, পাঁচ। লল, কি ইজি কোশ্চেন ভাই। যাই নেক্সট পেজে। হোমা।
আহা, আমি পারি না, আর পারি না।
আজকে তো ষোলোই ডিসেম্বর। আজকের এই দিনে কারে বেশি মিস করবা, সবাই কমেন্টে বলবা।
নতুন বন্ধু পেয়ে পুরাতন বন্ধুদেরকে ভুলে যেও না, কারণ নতুন টাকা জাল হয়, পুরান টাকা না।
हैप्पी न्यू ईयर, नए साल की हार्दिक शुभकामनाएं मेरे सभी प्यारे बहनों और भाइयों को। तो जैसे आपने ये साल बर्बाद करा, ऐसे ही अगले को भी कर दो।